আসসালামু আলাইকুম। তো এতক্ষণ ধরে একটা মেথডের জন্য ট্রাই করলাম যে কোনোভাবে অ্যাকাউন্ট হয় কিনা। তো ফাইনালি অনেক পরামর্শ নেওয়ার পরে, মানে অনেকের পরামর্শ নিতে হয়েছে, তারপর অনেক ট্রাই করা লাগছে, তো ফাইনালি একটা মেথড পাইছি, ঠিক আছে? এটা আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো এটা করার জন্য ফার্স্টে আপনার কী করতে হবে, আপনার সেটিংসে চলে যাবেন, ঠিক আছে? সেটিংসে যাবেন, সেটিংসে যেয়ে আপনার দেখবেন যে নিচে, ঠিক আছে, গুগলস লেখা আসবে। এই গুগলসে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে তারপর এখানে কিছু সেটিংস আছে, ওই সেটিংগুলো করে নেবেন। না হয় আপনার এই জিমেলটা চেঞ্জ করলেন, যেমন আমার এই জিমেলটা আছে, আমি এটা দিলাম। ফার্স্টে এসে জিমেলটা চেঞ্জ করবেন, জিমেল চেঞ্জ করে এই যে অল সার্ভিস এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে কি কি আছে, সরি, এই যে সর্বফার্স্ট আপনার ডিভাইসে যাবেন, ডিভাইসে যা এটা অফ করে দিবেন। যদি এগুলো অন থাকে এগুলো অফ করে দিবেন, ঠিক আছে? আমার অফ করা আছে, আপনারা অফ করে দিবেন। তারপর যদি আপনার আইপিটা চেঞ্জ করতে চান ডিভাইসের, এই যে অ্যাডভার্টাইজিং আইডি ওগুলা রিসেট করে দিবেন। তারপর ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, তারপর আবার নিউ ক্রিয়েট করবেন, আবার রিসেট মারবেন, মানে এভাবে দুই তিনবার মারবেন, ঠিক আছে? দুই তিনবার মারবেন। আর এটা যদি অন থাকে, কই গেল, এই যে এটা যদি অন থাকে এটা অফ করে দিবেন, ঠিক আছে? তো এভাবে চার পাঁচবার মারবেন। তারপর দেখবেন এই যে এই অপশনটা, এই যে একটু দেখে নেবেন, ঠিক আছে? এখানে ঢুইকা এটা অফ করে দিবেন। তারপরে এগুলো অফ করে দিবেন। এই যে নিচে ফাইন্ড my device, মানে গুগলের কোনো কিছু অন রাখবেন না, যেটা যদি অন থাকে তাহলে এটা অফ করে দিবেন, ঠিক আছে? এই যে এটা যদি এভাবে অন থাকে এটা অফ করে দিবেন, মানে সব কিছু অফ করে দিবেন এই গুগলের, ঠিক আছে? তারপর আপনার মেন কাজে আসি। মেন কাজে আসা এখন কিন্তু ফেসবুকটা আপডেট হয়েছে, ফেসবুকটা আপডেট দিয়ে নেবেন। এই যে এফবি অফিসিয়ালটা আমার আপডেট দেওয়া আছে, এর জন্য আপডেট চাইতেছে না, ঠিক আছে? আপনারা যাবেন এখানে আপডেট দিয়ে নেবেন, আপডেট দিয়ে পরে কাজ করবেন। কাজ করার জন্য আপনার ফেসবুক অফিসিয়ালটা ওপেন করবেন। যাই হোক, আমার মেন ফেসবুকে এসে পড়ছে। তো ক্রিয়েট করার জন্য জাস্ট আপনারা ওই যে ক্রিয়েট তো করতে পারেন, তাই না? তো আর শিখিয়ে দিতে হইব না। আচ্ছা যাই হোক, তাও নতুনদের জন্য বইলা দিই আমি কীভাবে ক্রিয়েট করতে হয়। এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তারপর গেট স্টার্ট। তারপর একটা কথা আছে যে
আপনার পুরো নাম কি?
দাঁড়ান, সব অফ করে নিলাম। তারপরে কি করবেন, আপনার ক্রোমে চলে যাবেন, ঠিক আছে? ক্রোমে এখানে লিখবেন fake name generator mode APK, ঠিক আছে? এখানে লেখা। তারপর দেখবেন এই যে সবার উপরে যেটা আসবো, ফেক নেম জেনারেটর এপিকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড এপিকে, এখানে ডাউনলোড করে ডাউনলোড এপিকে এবার ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমার ডাউনলোড করা আছে, আমি আর করবো না, জাস্ট আপনার দেখানোর জন্য বললাম। তো এই যে দেখেন, এই যে এটা, ঠিক আছে? তো এটার কাজ কি, এটা হচ্ছে আপনার র্যান্ডম একটা নাম দিব। এটা কীভাবে কী করবেন, এই যে এটা কিন্তু সবাই ইউজ করতেছে, ঠিক আছে? এমন আছে যে আপনার আবল তাবল নাম দেওয়ার জন্য আইডিগুলো সাসপেন্ড করে দেয়, ঠিক আছে? এটা করলে কিন্তু আপনার রিয়েল রিয়েল নাম আসবো। তো এটা দিয়ে করবেন, এটা দিয়ে সবাই করতেছে, ঠিক আছে? তো এই যে কান্ট্রিতে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর এখানে ফিমেল। তারপরে যে নিচে দেখবেন জেনারেট সরি, এখানে ক্লিক করবেন। এই যে দেখেন সানজিদা আহমেদ, আয়েশা রহমান, নার্গিস খান, আফসানা মাহমুদ, এগুলো কিন্তু সব বাংলাদেশি নেম, ঠিক আছে? তারপর এখানে একটা জাস্ট ক্লিক করবেন, চাপ দিয়ে ধরে রাখতে পারেন, জাস্ট ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপর আপনার ওই যে ফেসবুকে যাবেন, এখানে জাস্ট পেস্ট করবেন ফার্স্ট ঘরে। তারপর ওই যে মামু এখানে চাপ দিয়ে ধরে কাট করে এখানে বসায় দিবেন, তাহলে আপনার নামটা ই হইলো, তাই না? মানে রিয়েল রিয়েল মনে হইলো না। তো এক্ষেত্রে আপনার ফেসবুকের সাসপেন্ডটা কম হইতে পারে। তারপর আপনার এই যে ডেটটা দিবেন, ডেটগুলো দিয়ে নেবেন সবাই। ডেট অবশ্যই 20 বছরের উপরে রাখবেন বা 30 বছর, আপনার মন ইচ্ছা, ঠিক আছে? 18 বছরের উপরে হইলে হয়েছে। তারপর ফিমেল সিলেক্ট করবেন। তারপর এখানে একটা ফোন নাম্বার অ্যাড করবেন, ঠিক আছে? অবশ্যই বিডি নাম্বার দিবেন, যে কোনো 11 ডিজিটের, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এগুলো কিন্তু আমার নাম্বার না, ঠিক আছে? এগুলো জাস্ট র্যান্ডম একটা নাম্বার, আমি 11 ডিজিটের একটা দিয়ে দিছি, আপনারাও দিবেন। তারপরে যে ডেটে ক্রিয়েট করতেছেন ওই ডেটটা দিবেন, 17। No agree. আচ্ছা, এইভাবে যদি লোড নেয় তাহলে ব্যাকগ্রাউন্ড থেকে একবার বের হবেন, আবার ঢুকবেন, হয় নাই? আচ্ছা যাই হোক, একটু ওয়েট করি। আমার মনে হয় নেট সমস্যা, কারণ আমার ওয়াইফাই চলে গেছে, ওয়াইফাই দেখি নেট নাই, এই জন্য ডাটা দিয়ে কাজ করতেছি।
আচ্ছা, এটা যদি আসে তাহলে যে এটা বলতেছে যে কি আপনারা কি রিয়েল জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন কিনা। না, আমরা তো রিয়েল অ্যাকাউন্ট দিয়ে খুলবো না, মানে আমরা রিয়েল জিমেল দিয়ে খুলবো না। তো এটা করার জন্য জাস্ট ওই যে কনফার্ম উইথ কোড ইনস্ট্যান্ট ওখানে ক্লিক করবেন নিচেরটায়, ঠিক আছে, উপরেরটা ক্লিক করবেন না কিন্তু। তারপর দেখবেন যে ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা দিয়েছেন আপনি, ওই ফোন নাম্বারে একটা কোড যাইব। তো এই ফোন নাম্বারটা তো আপনার কাছে নাই, তো এই কোডটা আপনারা কই পাবেন ওইটাও দেখাই দিব ভাই, জাস্ট একটু ওয়েট করেন। এই যে সেন্ড কোড ভাই SMS, এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ, ঠিক আছে। তারপর ওই যে আপনার ফোন নাম্বারটা আছে ওই নাম্বারে একটা কোড গেছে, ওই কোডটা তো আপনার কাছে নাই, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এই যে I didn't get the code, এখানে ক্লিক করে দেখবেন কনফার্ম বাই ইমেল, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে ইমেলটা দিবেন, কোন মেলটা ইউজ করবেন এটা কিন্তু মাস্ট, এই মেলটা ইউজ করবেন, ঠিক আছে। ভিয়া বাজার ওপেন করবেন, ভিয়া বাজার ওপেন কইরা এখানে লিখবেন 10 minute mail, 10 minute mail এখানে সার্চ করে জাস্ট এই মেলটা যেটা আছে 2 নাম্বারটা, এই যে এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করবেন, এই মেলটা কি আপনাদের আমি বলি, এই মেলটা কিন্তু আপনার 10 মিনিট পর পর একটা করে মেল দেয়, ঠিক আছে। তো আমরা তো এত ওয়েট করবো না যে 10 মিনিট পর পর একটা করে অ্যাকাউন্ট খুলবো, এটা কোনোভাবেই সম্ভব না, তাই না? তো এটা করার জন্য জাস্ট এই নতুন একটা মেল পাওয়ার জন্য জাস্ট এই যে আচ্ছা ভিয়া বাজার সেটিংটা আগে বলি, সেটিংটা ক্লিক করবেন, তারপর এই যে বুকমার্ক অ্যাডেড, ঠিক আছে, এই বুকমার্ক করে নেবেন যাতে আপনার সুবিধা হয় এখানে ঢুকতে, অ্যাড টু হোম পেজ এবার করে নেবেন, ঠিক আছে। করে নেওয়া জাস্ট এই যে একটা ক্লিয়ার ডাটা মারবেন, এই যে এখানে চাপ দিয়ে রিফ্রেশ মারবেন, তাহলে দেখবেন নিউ একটা মেল আসবে। এ দেখেন আমি দেখাই, যে নিউ একটা মেল এসে পড়লো। এই যে আবার 10 মিনিট টাইম নিতেছে, এই যেভাবে এভাবে করবেন, ঠিক আছে। মানে যদি 10 মিনিট না ওয়েট করতে মন চায় তাহলে এই যে জাস্ট ভিয়া বাজার থেকে এভাবে রিফ্রেশ মারবেন, তাহলে হবে। তারপরে যে জিমেলটা নিয়ে ওখানে বসায় দিবেন, ইমেলটা দিয়ে আইডি হইতেছে, ঠিক আছে। আমি যেভাবে যেভাবে করতেছি সেম সেম ওইভাবে করবেন, আইডি 100% হইব। তারপর দেখবেন যে ওই যে মেলটা আনছেন ওই মেলের নিচে কোড আছে, ঠিক আছে, ওই কোডটা দিয়ে দিবেন 34827, 34827।
আচ্ছা, আইডি কিন্তু ক্রিয়েট ডান, ঠিক আছে? দেখেন আইডি কিন্তু কোনো প্রবলেম করে না, আইডি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমি এভাবে অনেকগুলাই খুলছি, আপনারাও খুলতে পারবেন, ঠিক আছে? এভাবে ট্রাই করেন, ইনশাআল্লাহ হইব। আর তারপরে কিছু কাজ বলি, এই যে আর হ্যাঁ, প্রোফাইল পিক আপনারা না চাইলে নাও দিতে পারেন, ঠিক আছে? এখন প্রবলেম হয়েছে বাইরে যদি কোনোভাবে ইস্যু করে তো ব্যাক দিয়ে দিব মাঝে মাঝে, মানে বাইরে সমস্যা করে যে প্রোফাইল পিক না দিলে আইডি ওকে ধরে না, ঠিক আছে? এখন প্রোফাইল পিক না দিলে আর কি আইডিগুলো ভালো থাকে বেশি, আমার জানা মতে আর কি। দেখলাম যে যেগুলো প্রোফাইল পিক দেওয়া নাই ওগুলা লাইভ থাকে বেশি, আর যেগুলো প্রোফাইল পিক দেওয়া আছে ওগুলা দেখি আর কি বেশি সাসপেন্ড হয়, মানে এখনকার জন্য জাস্ট। আগে আরও ভালো থাকতো, এখনকার জাস্ট মানে প্রোফাইল পিক দিলে আরও নষ্ট হয় বেশি। তো প্রোফাইল পিক নাও দিতে পারেন আপনারা, আপনাদের ইচ্ছা। যদি বাইরে যদি প্রবলেম করে, যদি রিস্ক নিয়ে করতে চান আর কি, তাহলে করতে পারেন, ঠিক আছে? এখন কিন্তু প্রোফাইল পিক ছাড়াও ওকে হয়, তো আমি করতে বলবো না, আপনারা চাইলে করতে পারেন, ঠিক আছে? মানে যদি রিস্ক নিয়ে করতে মন চায় তাও করতে পারেন। আর তো আমি রিকমেন্ড করবো যে প্রোফাইল পিক একটা দিয়ে নেবেন, ঠিক আছে? প্রোফাইল পিক দিবেন, চাইলে এই যে কাভার ফটো অ্যাড করতে পারেন। আমি জাস্ট এগুলো দেখানোর জন্য অ্যাড করতেছি, ঠিক আছে? আপনারা অবশ্যই যে মেয়েদের প্রোফাইল পিক অ্যাড করবেন, যাতে ফেসবুকে চিনতে না পারে যে এগুলা ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে? তারপরে এখানে আপনার কয়েকটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিতে পারেন, মানে আইডি ভালো রাখার জন্য জাস্ট। তারপরে এখান থেকে জাস্ট 2FA on করে দিবেন, এই যে সেটিং প্রাইভেসি। আচ্ছা, 2FA তো ওগুলা তো অন করতে পারেনি অবশ্যই, জাস্ট আমি মেথডটা বুঝাই দিলাম, ঠিক আছে? ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, তো এইভাবে করবেন সবাই, ঠিক আছে? ইনশাল্লাহ আইডি হবে।